প্রত্যেককে ইতিহাস এ টু জেডে স্বাগত। ইতিহাস কুইজের যে সিরিজ আমরা শুরু করেছি আজ তার ক্লাস নাম্বার থ্রি। এই ক্লাসগুলিতে সমগ্র ভারতীয় ইতিহাসের উপর গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর থাকছে এবং এগুলি প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে দুটি ক্লাস আপলোড করা হয়েছে, তার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে, অবশ্যই তোমরা সেখান থেকে দেখে নেবে। আর এই ক্লাসগুলি মূলত ওয়ান লাইন হিসাবে করা হচ্ছে, কারণ এতে অল্প সময়ে অধিক পরিমাণে প্রশ্ন উত্তর আলোচনা করা যাবে। ঠিক আছে, তাহলে আজকের ক্লাসটি শুরু করা যাক। আচ্ছা, তাহলে আজকের পর্বের প্রথম প্রশ্ন, মাধ্যমিক সূত্র ও প্রজ্ঞা পারমিতা এই গ্রন্থ দুটির রচয়িতা কে? মাধ্যমিক সূত্র ও প্রজ্ঞা পারমিতা, তাহলে এই গ্রন্থ দুটির রচয়িতা কে? সঠিক উত্তর কি হবে তাহলে? আচ্ছা, সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে নাগার্জুন। ঠিক আছে, নাগার্জুন সঠিক উত্তর। আচ্ছা, প্রশ্ন দুই, ভারতকে নৃতত্ত্বের জাদুশালা কে বলেছেন? তাহলে ভারতকে নৃতত্ত্বের জাদুশালা কে বলেছেন? সঠিক উত্তর কি হবে? আচ্ছা, এখানে সঠিক উত্তর হবে ভিনসেন্ট আর্থার স্মিথ। ঠিক আছে, ভিনসেন্ট আর্থার স্মিথ সঠিক উত্তর। আচ্ছা, তোমরা যারা রাজ্য ও কেন্দ্র সরকারের বিভিন্ন চাকরি পরীক্ষাতে ইতিহাসের যেসব প্রশ্নগুলি এক বা একাধিকবার এসেছে, অর্থাৎ ইতিহাসের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন্স প্র্যাকটিস করতে চাইছো, তাদের জন্য আলাদা একটি প্লেলিস্ট তৈরি করা হয়েছে। ঠিক আছে, সেই প্লেলিস্টের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রাখছি, অথবা তোমরা চ্যানেলের প্লেলিস্টে গিয়ে চেক করতে পারো। ঠিক আছে, সেই প্লেলিস্টটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রতিটি প্রশ্নই কোনো না কোনো পরীক্ষাতে এসেছে। আচ্ছা, যাই হোক, এবার তাহলে তিন নম্বর প্রশ্ন কি আছে দেখা যাক। অল বেরুনির ভারত ভ্রমণ সংক্রান্ত বিবরণীর নাম কি? তাহলে অল বেরুনি ভারত ভ্রমণ সংক্রান্ত বিবরণীর নামটি কি ছিল? আচ্ছা, সঠিক উত্তর হবে তাহলে তহকিক ই হিন্দ। ঠিক আছে, এই যে তহকিক ই হিন্দ, তাহলে এই গ্রন্থটি লিখেছিলেন কে? অল বেরুনি। আচ্ছা, প্রশ্ন চার, ভারতের প্রাচীনতম লিপি কোনটি? তাহলে ভারতের প্রাচীনতম লিপি কোনটি? সঠিক উত্তর কি হবে? আচ্ছা, এখানে সঠিক উত্তর হবে সিন্ধু লিপি। ঠিক আছে, সঠিক উত্তর তাহলে সিন্ধু লিপি। এই সঙ্গে তোমরা একটি প্রশ্নের উত্তর অবশ্যই কমেন্ট করে জানাও যে এখনও পর্যন্ত ভারতের পাঠোদ্ধারকৃত প্রাচীনতম লিপি কোনটি? ঠিক আছে, পাঠোদ্ধার করা হয়েছে সেই লিপিটির নাম তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আচ্ছা, প্রশ্ন পাঁচ, অশোকের শিলালিপির পাঠোদ্ধার করেন কে? অশোকের শিলালিপির পাঠোদ্ধার করেছিলেন কে? তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে তাহলে স্যার জেমস প্রিন্সেপ। ঠিক আছে, স্যার জেমস প্রিন্সেপ সঠিক উত্তর। আচ্ছা, প্রশ্ন ছয়, কোন লিপি থেকে আর্যদের পরিচয় মেলে? তাহলে কোন লিপি থেকে আর্যদের পরিচয় পাওয়া যায়? সঠিক উত্তর কি হবে? আচ্ছা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে তাহলে বোঘাজকই শিলালিপি। ঠিক আছে, বোঘাজকই শিলালিপি সঠিক উত্তর।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন সাত, কোন লিপিতে গৌতমী পুত্র সাতকর্ণীর কাহিনী বর্ণিত আছে? তাহলে কোন লিপিতে গৌতমীপুত্র সাতকর্ণীর লিপি কাহিনী বর্ণিত রয়েছে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর নাসিক প্রশস্তি। ঠিক আছে, এই যে নাসিক প্রশস্তি, এই প্রশস্তিতে গৌতমীপুত্র সাতকর্ণীর কাহিনী বর্ণিত আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন আট, কৃষ্ণদেব রায়ের সভাকবির নাম কি? তাহলে কৃষ্ণদেব রায়ের সভাকবির নাম কি ছিল? সঠিক উত্তর কি হবে? আচ্ছা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে পদ্মন। ঠিক আছে, পদ্মন সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নয়, তারিখ ই সিন্ধ গ্রন্থটি কার লেখা? তারিখ ই সিন্ধ, তাহলে গ্রন্থটি কে লিখেছিলেন? সঠিক উত্তর কি হবে? আচ্ছা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে মীর মোহাম্মদ মাসুম। ঠিক আছে, মীর মোহাম্মদ মাসুম সঠিক উত্তর। প্রশ্ন দশ, কুতুবুদ্দিন আইবকের পর কে দিল্লির সিংহাসনে বসেন? তাহলে কুতুবুদ্দিন আইবকের পরে কে দিল্লির সিংহাসনে বসেছিলেন? সঠিক উত্তর কি হবে? আচ্ছা, এখানে সঠিক উত্তর হবে আরাম শাহ। ঠিক আছে, আরাম শাহ সঠিক উত্তর, যিনি কুতুবুদ্দিন আইবকের পরে দিল্লির সিংহাসনে বসেছিলেন। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন এগারো, ঔরঙ্গজেবের মৃত্যুর পর কে দিল্লির সিংহাসনে বসেন? তাহলে ঔরঙ্গজেবের মৃত্যুর পরে কে দিল্লির সিংহাসনে বসেছিলেন? সঠিক উত্তর বাহাদুর শাহ বা মুয়াজ্জম। ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন বারো, সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? তাহলে সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর কে ছিলেন? সঠিক উত্তর কি হবে? আচ্ছা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে লর্ড ক্যানিং। ঠিক আছে, লর্ড ক্যানিং সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন তেরো, কত খ্রিস্টাব্দে মহারানী ভিক্টোরিয়া ভারত সম্রাজ্ঞী উপাধি পান? তাহলে সঠিক উত্তর কি হবে? আচ্ছা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দ। ঠিক আছে, আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দ সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন চোদ্দ, কোন বছর ভারতে প্রথম রেল লাইন তৈরি হয়? তাহলে কোন বছর ভারতে প্রথম রেল লাইন তৈরি হয়? সঠিক উত্তর কি হবে? আচ্ছা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ। ঠিক আছে, আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ সঠিক উত্তর। আচ্ছা, একটি ঘোষণা, তোমরা যারা প্রতিদিন কুইজে অংশগ্রহণ করতে চাইছো তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল ইতিহাস এ টু জেডে অবশ্যই যুক্ত হয়ে যাও, কারণ এখানে প্রতিদিন গুরুত্বপূর্ণ কুইজ পোস্ট করা হয়ে থাকে। ঠিক আছে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে। আচ্ছা, তাহলে এবার পরবর্তী প্রশ্ন কি আছে দেখা যাক। প্রশ্ন পনেরো, কোন বছর হান্টার কমিশন নিযুক্ত হয়েছিল? তাহলে কোন বছর হান্টার কমিশন নিযুক্ত হয়েছিল? সঠিক উত্তর কি হবে? আচ্ছা, এখানে সঠিক উত্তর হবে তাহলে আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দ। ঠিক আছে, আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দ সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, প্রশ্ন ষোলো, দেশীয় সংবাদপত্র আইন কে প্রবর্তন করেন? তাহলে দেশীয় সংবাদপত্র আইন কে প্রবর্তন করেছিলেন? সঠিক উত্তর কি হবে? আচ্ছা, এখানে সঠিক উত্তর হবে তাহলে লর্ড লিটন। ঠিক আছে, লর্ড লিটন সঠিক উত্তর। তোমরা একটি প্রশ্নের উত্তর কমেন্ট করে জানাতে পারো যে দেশীয় সংবাদপত্র আইন কোন সালে প্রবর্তিত হয়েছিল। ঠিক আছে, তাহলে এবার পরবর্তী প্রশ্ন কি আছে দেখা যাক। প্রশ্ন সতেরো, সন্ধ্যা পত্রিকা সম্পাদক কে ছিলেন? তাহলে সন্ধ্যা পত্রিকা সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর কি হবে? আচ্ছা, এখানে সঠিক উত্তর হবে ব্রহ্মবান্ধব উপাধ্যায়। ঠিক আছে, ব্রহ্মবান্ধব উপাধ্যায় সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন আঠারো, কাকোরি ষড়যন্ত্র মামলার মূল অভিযুক্ত কে? তাহলে কাকোরি ষড়যন্ত্র মামলার মূল অভিযুক্ত কে ছিলেন? সঠিক উত্তর কি হবে? আচ্ছা, এখানে সঠিক উত্তর হবে রামপ্রসাদ বিসমিল। ঠিক আছে, রামপ্রসাদ বিসমিল সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন উনিশ, হোমরুল কথার অর্থ কি? তাহলে হোমরুল কথার অর্থ কি? সঠিক উত্তর কি হবে? আচ্ছা, এখানে সঠিক উত্তর হবে স্বায়ত্তশাসন। ঠিক আছে, সঠিক উত্তর তাহলে কি হচ্ছে? স্বায়ত্তশাসন। আজকে পর্বের শেষ প্রশ্ন, মুসলিম লীগের লাহোর অধিবেশনের দাবিগুলিকে অস্বচ্ছ বলে মন্তব্য করেছিলেন কে? তাহলে মুসলিম লীগের লাহোর অধিবেশনের দাবিগুলিকে অস্বচ্ছ বলে মন্তব্য করেছিলেন কে? সঠিক উত্তর কি হবে? আচ্ছা, এখানে সঠিক উত্তর হবে ভীমরাও রামজি আম্বেদকর। ঠিক আছে, ভীমরাও রামজি আম্বেদকর সঠিক উত্তর। আচ্ছা, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও যে আজকের ক্লাসের কুড়িটি প্রশ্নের মধ্যে তোমাদের সঠিক উত্তর কতগুলি হয়েছে। ঠিক আছে, তো তোমাদের স্কোর অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও ইতিহাসের এই প্রকার গুরুত্বপূর্ণ মক টেস্ট পাওয়ার জন্য। তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thanks for watching.